তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। আবেদনের কতদিন পর পরীক্ষা হয়। ইদানিং এই প্রশ্নটা প্রচুর পরিমাণে আসতেছে যে আমি সরকারি চাকরির মধ্যে আবেদন করেছি কিংবা বিভিন্ন মন্ত্রণালয় কিংবা বিভিন্ন অধিদপ্তর কিংবা বিভিন্ন পরিদপ্তরে আমি আবেদন করেছি, কিন্তু পরীক্ষা কবে হবে বা আমার পরীক্ষার আবেদন করতে প্রায় 3 মাস সময় চলে গেছে কিংবা 6 মাস সময় হয়ে গেছে, কিন্তু এখনও পরীক্ষা হচ্ছে না, তবে তাহলে পরীক্ষা কবে নাগাদ হবে? তো এই প্রশ্নটা যেহেতু প্রচুর পরিমাণে আসতেছে, তাই এইটা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। সাধারণত সরকারি চাকরিতে যারা আবেদন করে থাকেন কিংবা বেসরকারি চাকরিতে যারা আবেদন করে থাকেন তাদের মধ্যে ভিন্নতা রয়েছে। যেমন সরকারি চাকরির ক্ষেত্রে 3 মাস কিংবা 6 মাস এর মধ্যে কিন্তু সাধারণত পরীক্ষাটা হয়ে যায়, হয় 3 মাস আর না হলে 6 মাস। তবে যদি দেরি হয় তাহলে এর থেকে বেশি দেরি হবে, সেটা 1 বছর হতে পারে কিংবা এর থেকে আরও বেশি দেরি হতে পারে, 1.5 বছর 2 বছর এটা হতে পারে। তবে এর থেকে যদি কম হয় সেটা অবশ্য আপনারা 3 মাসের মধ্যে পেয়ে যাবেন। আর পরীক্ষা শুরুর কিছুদিন পূর্বে, যে মনে করেন 5 তারিখ পরীক্ষা হবে, তাহলে তার কিছুদিন পূর্বে, সেটা 1 সপ্তাহ হতে পারে, 10 দিন হতে পারে অথবা 4 দিন হতে পারে, আপনার মোবাইলে এই ধরনের একটা মেসেজ আসবে যেখানে আপনি যেই মন্ত্রণালয়ে আবেদন করেছেন সেই মন্ত্রণালয়ের এই ধরনের যে government নাম্বারটা আছে সেই নাম্বার থেকে আপনাকে মেসেজ দিবে। অর্থাৎ আপনি আবেদন করার সময় যে নাম্বারটা দিয়ে আবেদন করেছিলেন সেই নাম্বারে আপনাকে মেসেজ দিবে, যেখানে হলো বিবিএস, যেমন এটা হলো পরিসংখ্যান ব্যুরোর একটা পরীক্ষার মেসেজ আসছে একজনের, সেই জিনিসটা আমি উপস্থাপন করলাম আইডিয়া নেওয়ার জন্য, বোঝার জন্য। এডমিট কার্ড, যে আপনি বিবিএস এর মধ্যে আবেদন করেছিলেন, office assistant cum computer typist, আপনার ইউজার আইডি, আপনার পাসওয়ার্ড এবং এডমিট কার্ড এই ওয়েবসাইটে অ্যাভেলেবেল বা এই লিঙ্কে। তখন আপনার থেকে আপনার ইউজার আইডিটা আলাদাভাবে লিখে নিতে হবে, পাসওয়ার্ডটা লিখে নিতে হবে। এরপর আপনি এই লিঙ্কে ক্লিক করে আপনার যে আবেদন অর্থাৎ যে আপনার অ্যাডমিট কার্ডটা সেটা ওইখানে ক্লিক করবেন, office assistant cum computer typist এটা ক্লিক করে আনবেন। এরপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। আর অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পর জানতে পারবেন যে আগামী কয়দিন পরে, 5 দিন, 6 দিন, 1 সপ্তাহ কিংবা 15 দিন, কয়দিন পরে পরীক্ষা, সেই জিনিসটা আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। সাথে কোন জায়গায়, কোন হলে, কোন ঠিকানাতে, সমস্ত কিছু অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। তাই যারা যারা সরকারি হোক, বেসরকারি হোক বা অন্য অন্য এক্সাম হোক, যে কোনো এক্সাম হোক, তাহলে এক্সামের কিছুদিন পূর্বে অর্থাৎ চাকরির ক্ষেত্রে এক্সামের কিছুদিন পূর্বে আপনাদের মোবাইলে মেসেজ আসবে, সেখানে লেখা থাকবে যে পরীক্ষা কবে নাগাদ হবে, কোন জায়গায় হবে, কোন হলে হবে, প্রথম তলা নাকি দ্বিতীয় তলা নাকি নিচের ফ্ল্যাটে, সমস্ত কিছু ওই জায়গায় লেখা থাকবে। তো যারা যারা আবেদন করছেন আর আপনাদের এই জিনিসটা এখনও কিউরিসিটি কাজ করে, তারা এখান থেকে জানতে পারবেন।
এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনারা আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন যে চাকরি করার অর্থাৎ চাকরির আবেদনের কয় মাস পরে কিংবা কতদিন পরে সাধারণত পরীক্ষা হয়ে থাকে। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝতে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।